কমলপুর আমবাসা সড়কের পশ্চিম পাশে অবস্থিত গারদটিলা কালীবাড়িতে গতকাল গভীর রাতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়। ঘটনায় জানা যায়, শনিবার সকালে মন্দিরের পূজারী এসে দেখেন মন্দিরের তালা ভাঙ্গা। তখন তিনি এলাকাবাসীকে খবর দেন, সাথে পুলিশকেও খবর দেন। জানা যায়, তিনটি সোনার বেলপাতা, মায়ের মাথায় একটি স্বর্ণের চাঁদ এবং নগদ টাকা সহ চুরি করে নিয়ে যায় চোরের দল। সন্দেহ করা হচ্ছে, মন্দিরের পাশে একটি ঠিকাদারি নির্মাণ কাজ চলছে, সেখান থেকে রড এনে তালা ভাঙা হয়। কিছুদিন পূর্বে কমলপুর রাম ঠাকুর সেবা মন্দিরে চুরির ঘটনা ঘটে, কিন্তু পুলিশের সাফল্য এখনো শূন্যের কোঠায়। পরপর এই ধরনের ঘটনা এলাকায় ভক্তপ্রাণ মানুষের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে।
থেকে সাড়ে দশটার মধ্যে মন্দিরের পুজো আমরা দিয়ে গেছি। সকালে আমি সাড়ে নটার দিকে আইসি লাইট নিবাইতে, প্রত্যেক দিনই আইয়া লাইট নিবাই। তো লাইট নিবাইতে আইয়া দেখি দরজার তালা ভাঙা। তা ভাঙা দেখে আমি বারিন্দায় উঠে দরজার উপরে দিয়ে দেখলাম ঘটের কাপড় প্লাস মার গলার চিপ আসলো, চেইন, এগুলি নাই, একটা বেলপাতা, স্বর্ণের বেলপাতা, আর তিনটা আসলো স্বর্ণের চাঁদ, আর মার ডান পায়ের খাড়ু আসলো তিনটা, নুপুর আসলো, নুপুরটা নাই, একটা খাড়ু রয়ে গেছে।
স্বর্ণের? হুম। আচ্ছা।
স্বর্ণের যে জিনিস আসলো সব লইয়ে গেছে, আর খাড়ুটা নিচে, নুপুরটিও নিচে, আর একটা রূপার বেলপাতা চাঁদ পয়রা রয়েছে। কিন্তু ঘটের কাপড় চোপড় একদম ছিত্রিয়া, এখানে কিছু টাকা পয়সা আসলো, এগুলো নিয়ে গেছে।
এরপরে পাড়ার লোকজনকে ডাকছেন?
পাড়ার লোকজনদের ডাকছি, এলাকার বাসীর লোকজনদের ডাকছি, পিএস ফোন করছি, পিএসও আইয়া গেছে।
জানতে পেরে।
হুম।
আপনার কি ধারণা হয় কারা করতে পারে?
আমার ধারণা হয়, আমি দেখছি না, কালকে একটা লোক এখানে শুয়ে আসলো, লোকটারা আমি চিনিও না। তো ওই লোকটা, তো আমি যখন এখানে পাশে কন্ট্রাক্টারের কাজ হয়, এখানে মিস্ত্রি যখন কইছে দাদা কালকে তো মন্দিরের তালা ভাঙ্গিয়া দরজা চুরি হয়, ওই ভদ্রলোক কইতাছে যে আমার এখানে রড দুইটা ভাঙা। তো এখানে রড ভাঙা যে এটা আমি দেখছি, দেখতে গেছিলাম। ওই সময় এখানে একটা ফুল ফইরা রয়েছে, দেবীর গলার মালাতে যে জবা ফুল থাকে, জবা ফুল পড়েছে। তো পিএস ফুলটা আনছে তদন্ত করে।